শামসুদ্দোহা শিমুলের ফ্রেন্ড কাম কাজিন ভাই হই। তো গত মঙ্গলবার দিন কমফোর্ট হাসপাতালে তার একটা ছোট্ট নেজাল পলিপের আধা ঘন্টা একটা অপারেশন হওয়ার কথা ছিল ডক্টর জাহির আল ইসলামের তত্ত্বাবধানে। He was the surgeon. তো এই ধরনের একটা অপারেশনে আধা ঘন্টা বেশি লাগে না, কিন্তু এখানে একটা ভাইটাল জিনিস থাকে যে তার অপারেশনে যে অ্যানেস্থেসিওলজিস্ট থাকবে সে অবশ্যই এক্সপার্ট এবং অভিজ্ঞ হতে হবে। তো এরকম একজন সিনিয়র সার্জনের সাথে যে অ্যানেস্থেসিওলজিস্ট ছিল, সম্ভবত তার অবহেলার কারণেই এই অকাল মৃত্যু সংঘটিত হয়েছে। এই এত অল্প বয়সে এত সুঠামদেহী একটা মানুষ শুধু ভুল চিকিৎসায় মারা গেল। আমি নিজেও ডাক্তার, ডাক্তার সমাজের প্রতিনিধিত্ব করি। আমাদের ডাক্তাররা চেষ্টা করে রোগীর সবসময় প্রাণ বাঁচানোর জন্য, কিন্তু কিছু কিছু ডাক্তার আছে যেখানে আমি বলতে বাধ্য হচ্ছি, এই জাহিরের মতন ডাক্তারের জন্য আমাদের পুরো ডাক্তার সমাজ কলুষিত হচ্ছে। এটা যাতে না হয়, ভবিষ্যতে আরও কোনো মৃত্যু এরকম অপমৃত্যুর শিকার না হয়, সেটার জন্য আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি সংশ্লিষ্ট অধিদপ্তর।
এবং হচ্ছে কিভাবে উনি একটা হসপিটালে বসার সুযোগ পায়। তো সংশ্লিষ্ট যেই মন্ত্রণালয়গুলো বা ডিপার্টমেন্টগুলো আছে তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব এই বিষয়গুলো খতিয়ে দেখে ডাক্তারের শাস্তি অবশ্যই নিশ্চিত করতে।